রংপুর রাইডার্স টানা তিন ম্যাচ হারলো। রংপুর রাইডার্স টানা আট ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের সবার ওপরে, সেই দলটা এভাবে হারবে? আজকে রংপুরের ব্যাটিং দেখে মনে হচ্ছিল কি এই পিচে একশো তেতাল্লিশ রান অনেক, কিন্তু যখন চিটাগং ব্যাট করছে মনে হচ্ছে না একশো ষাট সত্তর রান হলে হয়তো হয়ে যেত। টানা চার বলে চারটি ছয় মেরে ম্যাচ জিতলো চিটাগং কিংস। পয়েন্ট টেবিলের এখন তিন নম্বরে। চিটাগং কিংস তাদের দাবিদারি আরও শক্ত করলো যে হ্যাঁ আমরা প্লে অফে যাব। তো বিষয় হলো যে রংপুরের আজকে এই হারের জন্য দায়ী কে, একটু তো আলোচনা করতেই হয়। অনেকেই বলবেন যে ক্যাপ্টেন সোহান, সে একুশ বলে করেছে মাত্র নয় রান। অনেকেই বলবেন স্টিভেন টেলার, যে সাত বলে করেছে শূন্য রান। অনেকেই বলবেন যে সৌম্য সরকার রান আউট। বিষয় হলো কি, রংপুর রাইডার্স টানা আট ম্যাচ জিতে যেভাবে তারা উড়ছিল, তাদের পাখা মনে কেটে দিয়েছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর কাছে হারের পর চিটাগং কিংসের কাছে এই যে হার, অনেক বড় প্রশ্ন যে কি করে সম্ভব এভাবে রংপুর রাইডার্সের মতো একটা শক্তিশালী দল তারা হারতে পারে। সব দিন সমান যায় না। নুরুল হাসান সোহান যেমন ছয় বলে তিরিশ রান করে ম্যাচও জেতাতে পারে, তেমন একুশ বলে নয় রান করে ম্যাচ হারাতেও পারে। হ্যাঁ বন্ধুগণ, নুরুল হাসান সোহান একুশ বলে নয় রান অনেক বড় কারণ। একুশ বলে যদি একুশ রানও হতো তাহলে হয়তো রংপুর রাইডার্সের স্কোর দেড়শো প্লাস হতে পারতো। স্টিভেন টেইলার ওপেন করতে নেমেছে পাওয়ার প্লেতে, পাওয়ার প্লেতে সাত বলে কোনো না রান করা একটা অপরাধ। এইভাবে কি করে হতে পারে? বিদেশি কোটায় খেলছে, বিদেশি একজন ক্রিকেটারকে নিয়ে এসে যদি সাত বলে শূন্য রান করে, তাহলে রংপুর রাইডার্সের কি এখান থেকে হার শুরু? প্রথম ম্যাচ হারলো কোনো ব্যাপার না, হারতেই পারে। দ্বিতীয় ম্যাচ হারলো না না, রংপুর শুধু রাজশাহীর কাছেই হারছে, কিন্তু এবার চিটাগং কিংসের কাছে হারলো। তো বিষয় হলো যে চার বলে যে চারটে ছয়, সেটা দেখে আমি সত্যি খুব এনজয় করেছি, আমার ভালো লেগেছে। রংপুর হেরেছে তাই না, কিন্তু চার বলে চারটে যে ছয় মারলো। হায়দার আলী আঠেরো বলে আটচল্লিশ run, match winning performance, player of the match হয়তো সেই হবে। তার সঙ্গে বলতে চাই যে ইফতেখার আহমেদ ভালো ব্যাট করেছে, পঁয়ষট্টি রান করেছে, তার মানে ব্যাট করার জন্য একেবারে কঠিন না। পারভেজ হোসেন ইমন তেতাল্লিশ বলে করেছে একচল্লিশ রান। আর যদি বলি এদিকে হায়দার আলী যেটা করলো, ব্যাটিং করা যায়, রান যদি একশো ষাট সত্তর হতো তাহলে হয়তো রংপুর রাইডার্স জিততে পারতো, কিন্তু ওই যে এতগুলো বল ডট খাওয়ার পর ম্যাচে কামব্যাক করার কোনো সুযোগই আসে না। রংপুরের বোলার ভালো ছিল, কিন্তু যত ফাস্ট বোলার আছে তারা প্রত্যেকেই রান দিয়েছে, নাহিদ রানাও রান দিয়েছে। শেষের দিকে আমরা দেখলাম চারটে ছয়। বাকি ভালো থাকবেন সবাই। আগামী ম্যাচ ফরচুন বরিশাল খেলতে নামবে। রংপুর হেরে গেল তিনটে ম্যাচ, ফরচুন বরিশাল যদি জেতে আজকে তাহলে পয়েন্ট টেবিলের টপে চলে যাবে ফরচুন বরিশাল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।